নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps Towards Dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার নতুন সিলেবাস আউট হয়ে গেছে। তো সেই সিলেবাস থেকে বেশ কিছু জিনিসের কিছু পরিবর্তন ঘটেছে, বেশ কয়েকটা টপিক এখানে অ্যাডিশন করা হয়েছে এবং কিছু জিনিস ডিলিশন করা হয়েছে। তো আগে আমাদের যে গ্রুপ সির জিকে পার্টটা ছিল, সেখানে কিন্তু একটা পোর্শন লেখা ছিল static GK, অর্থাৎ স্ট্যাটিক জিকের মধ্যে সমস্ত কিছু পড়ছে। কিন্তু এবারে ওই স্ট্যাটিক জিকের কিছু কিছু পার্টকে আলাদা আলাদা করে পুরো স্পেসিফিকভাবে বলে দেওয়া আছে, যা পরীক্ষার্থীদের পক্ষে খুবই সহজ হয়ে গেছে ওই সমস্ত বেশ বেশ কয়েকটা টপিকের ওপর ফোকাস করতে। তো এর মধ্যে একটা ইম্পর্ট্যান্ট টপিক এখানে আছে, সেটা হচ্ছে কি না খেলাধুলা, অর্থাৎ স্পোর্টস। তো স্পোর্টস রিলেটেড দুই রকমের জিনিস হয়, একটা হচ্ছে জিকে হয় এবং একটা কারেন্ট অ্যাফেয়ার্স হয়। অর্থাৎ কারেন্ট ইভেন্ট যে সমস্ত স্পোর্টসগুলো হয়ে গেল তার উপর বেস করে কিছু কারেন্ট কোশ্চেন পড়তে পারে, বা জিকে যেগুলো কনভেনশনাল কোশ্চেন, যেগুলো কোনো চেঞ্জ হবে না সেই সমস্ত কোশ্চেন। তো সুতরাং আমি কয়েকটা ভিডিওর মাধ্যমে প্রথমে জিকে পার্টটা আলোচনা করব, তারপর আমি কারেন্ট পার্টগুলো পরে পরে আলোচনা করে দেবো, ঠিক আছে? ঠিক পরীক্ষার আগের মুহূর্তে যে কারেন্ট পার্টগুলো আলোচনা করবো, তার আগে জিকে পার্টটা আমি আলোচনা করে দিচ্ছি। তো এর আগে আর একটা কথা, আমি পুরস্কার জিনিসটা সম্পর্কে ওই টপিকটা শুরু করেছিলাম, কিন্তু সেটা ইনকমপ্লিট রাখা অবস্থায় আমি খেলাটা শুরু করছি, কারণ পুরস্কারের টপিকটা এই মুহূর্তে দেওয়া নেই, ঠিক আছে? তো যাই হোক, শুরু করা যাক আজকের আলোচ্য বিষয়, সেটা হচ্ছে কি না খেলাধুলা। তো খেলাধুলার মধ্যে সর্বপ্রথম যেটা আসছে ক্রিকেট। তো ক্রিকেটের মাঠের যে মেজারমেন্ট আছে, স্পোর্টস মাঠের যে মেজারমেন্ট আছে, সেই সমস্ত মেজারমেন্ট সম্পর্কিত একটু আলোচনা করে দিচ্ছি। তো সবথেকে বেশি ইম্পর্টেন্ট কি না ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত না 22 গজ, ঠিক আছে? অনেক সময় গজে দেওয়া থাকে না, সেটা মিটারে জানতে চাই, তখন তার মিটারটা কত না 20.12 মিটার, ঠিক আছে? এটা হচ্ছে ক্রিকেট পিচের দৈর্ঘ্য। আচ্ছা, ক্রিকেটের যে ব্যাটটা থাকে সেই ব্যাটটার সর্বোচ্চ দৈর্ঘ্য কত না সর্বোচ্চ দৈর্ঘ্য 38 ইঞ্চি, 38 ইঞ্চি, এবং চওড়াটা হচ্ছে 4.25 ইঞ্চি, ঠিক আছে? এটা সর্বোচ্চ, কারণ কিছু ছোট বেশি কম হতে পারে, এটা পরীক্ষা ইম্পর্টেন্ট নয়, মেনলি ইম্পর্টেন্ট কি না পিচের দৈর্ঘ্যটা। পরবর্তী যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেটা হচ্ছে স্ট্যাম্পের মাটি থেকে উচ্চতা, অর্থাৎ ক্রিকেটের যে স্ট্যাম্পটা থাকে তার মাটি থেকে উচ্চতা কত না 28 ইঞ্চি, অর্থাৎ 28 ইঞ্চি। এবার দেখো বলছি ক্রিকেটের যে দল থাকে, মোট দুটো দল থাকে এবং প্রতিটা দলে কটা করে না 11 জন করে প্লেয়ার থাকেন, ঠিক আছে? তো ক্রিকেট খেলার উৎপত্তি কোথায় না ক্রিকেট খেলার উৎপত্তি হচ্ছে ইংল্যান্ডে, আনুমানিক 1300 খ্রিস্টাব্দে, অর্থাৎ 1300 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে ক্রিকেট খেলার উৎপত্তি হয়েছিল। এবার আমাদের জানতে হবে কোন কোন দেশের জাতীয় খেলা ক্রিকেট, তার মধ্যে England, Australia, Antigua, Barbuda, Jamaica এবং বারমুডা, ঠিক আছে? বারবুডা এবং বারমুডা এই দুটোই, এই যে কয়েকটা আছে, এই কয়েকটা দেশের জাতীয় খেলা হচ্ছে কিনা ক্রিকেট। এবার আমরা জানবো কি ভারতের বেশ কয়েকটা ক্রিকেট স্টেডিয়ামের নাম, যে সমস্ত স্টেডিয়ামগুলো আমাদের পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ, যে কোনো একটা প্রশ্ন করতে পারে। তো দেখো ইডেন গার্ডেন, সর্বপ্রথম আসছে ইডেন গার্ডেন কোথায় অবস্থান করছে না কলকাতায়। M.A. Chidambaram stadium বা চিপক স্টেডিয়াম যাকে বলছে সেটা কোথায় অবস্থান করছে? চেন্নাই। অরুণ জেটলি স্টেডিয়াম বা ফিরোজ শাহ কোটলা গ্রাউন্ড, ঠিক আছে, এটা হচ্ছে নিউ দিল্লি। আচ্ছা, গ্রিন পার্ক স্টেডিয়াম বা মোদি স্টেডিয়াম সেটা হচ্ছে কানপুরে। নরেন্দ্র মোদী স্টেডিয়াম বা সর্দার বল্লভভাই প্যাটেল সর্দার প্যাটেল স্টেডিয়াম, ঠিক আছে, এটা হচ্ছে কোথায় না আহমেদাবাদ। এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা পরীক্ষাতে পড়ে। এবার দেখো রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম কোথায় না হায়দ্রাবাদ এবং দেরাদুনে, ঠিক আছে। আর যে গ্রিনফিল্ড ইন্টারন্যাশনাল স্টেডিয়াম কোথায় না তিরুবনন্তপুরমে, ঠিক আছে।
তো এই হচ্ছে ব্যাপার, এই সমস্ত স্টেডিয়ামগুলো কোথায় কোনটা আছে সেটা ইম্পর্টেন্ট। পরবর্তী যেটা পড়ে সেটা হচ্ছে বিশ্বের বেশ কিছু খ্যাতিনামা ক্রিকেট স্টেডিয়াম, অর্থাৎ অল ওয়ার্ল্ডের মধ্যে আমরা যখন দেখব তখন সেক্ষেত্রে কি না প্রথমে আসছে মেলবোর্ন ক্রিকেট স্টেডিয়াম, কোথায় না মেলবোর্ন, অস্ট্রেলিয়া। পরবর্তী যেটা আছে ন্যাশনাল স্টেডিয়াম, এটা পরীক্ষায় পড়ে খুব, ন্যাশনাল স্টেডিয়াম করাচি, পাকিস্তানে। আর দেখো ওয়াংখাড়ে স্টেডিয়াম, এটা আমরা জানি আমাদের ইন্ডিয়ার মধ্যে আছে, ইন্ডিয়ার যে হেডকোয়ার্টার্স ক্রিকেটের সেটা হচ্ছে কোথায় না মুম্বাইয়ের ওয়াংখাড়ে স্টেডিয়াম। পরবর্তী যেটা আছে লর্ড স্টেডিয়াম, লর্ড স্টেডিয়াম কোথায় না লন্ডনে। এবার দেখো শের-ই বাংলা ক্রিকেট স্টেডিয়াম, সেটা কোথায় না ঢাকা, বাংলাদেশে। পরবর্তী যেটা আছে সেন্টারিয়ান পার্ক, এটা কোথায় না সেন্টারিয়ান, সাউথ আফ্রিকা। আর হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম বাংলাদেশ, ঠিক আছে। তো এই কয়েকটা স্টেডিয়াম গুরুত্বপূর্ণ, এখানে 14টা লেখা আছে, সমস্ত কিছু লেখা আছে। গ্রুপ সির জন্য অতগুলো লাগবে না, এটা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য আমি সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। এবার দেখো পরীক্ষায় আরও একটা প্রশ্ন আছে, ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত বিশেষ শব্দসমূহ, অর্থাৎ কোন কোন শব্দটা কোন খেলার সাথে জড়িত, এগুলো পরীক্ষাতে খুব প্রশ্ন পড়ে। তার মধ্যে দেখো এখানে লেখা আছে boundary, chinaman, crease, googly, hat trick, LBW, bouncer, sixer, reverse swing, dead ball, এই প্রত্যেকটা খেলায় কি না ক্রিকেট খেলার সাথে জড়িত। এর মধ্যে এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেখানে পরীক্ষায় পড়ে কিন্তু এই চায়নাম্যান। চায়নাম্যান কোথায় কোন খেলার সাথে জড়িত, তখন বলতে হবে ক্রিকেট। গুগলি, গুগলি এই কথাটা কোন খেলার সাথে জড়িত, তখন সেটাও মনে রাখতে হবে ক্রিকেট। ডেড বল, এটাও ক্রিকেট, ঠিক আছে। তো সুতরাং যে বাকি যেগুলো আছে বাউন্সার, এলবিডব্লিউ, হ্যাট্রিক, যে বাউন্ডারি, এই সমস্ত কথাগুলো কিন্তু আমরা অবশ্যই জানি ক্রিকেট খেলার সাথে যেগুলো জড়িত আছে। এবার যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক্রিকেট খেলার সাথে জড়িত সম্পর্কিত যে সমস্ত ট্রফি বা কাপগুলো কী কী। দেখো ক্রিকেট খেলার সাথে জড়িত যে সমস্ত ট্রফিগুলো আছে তার মধ্যে আছে কি না Gavaskar trophy, ICC world cup, Asian cup, champions trophy, Merchant trophy, Irani trophy, CK Naidu trophy, Birla trophy, Cooch Behar trophy, Rani Jhansi trophy এবং রঞ্জি ট্রফি, ঠিক আছে। এই যে এরকম অনেক সময় পড়ে যায় সিকে নাইডু ট্রফি এটা কোন খেলার সাথে জড়িত, ক্রিকেট, ফুটবল, হকি, ব্যাডমিন্টন, এরকম করে আরও কয়েকটা বলে দেবে। তো সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে কি না এই যে কোন ট্রফিটা কোন খেলার সাথে জড়িত, এগুলো কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে এগুলো আমাদের মাথার মধ্যে অনেক সময় গুলিয়ে যায়, অনেক সময় পরীক্ষার হলে গিয়ে আমরা সেই মুহূর্তে বুঝে উঠতে পারি না যে কোন খেলাটা কোন ট্রফিটা কোন খেলার সাথে জড়িত। তো এই কারণে বেশ কিছু আমি ছোটোখাটো ট্রিকের মতো করে রেখেছি, সেই ট্রিক ওয়াইজও মনে রাখতে পারো, বা কেউ যদি নিজে নর্মাল মনে রাখতে পারো তাহলে তো সেটা হচ্ছে বেস্ট। তো আচ্ছা আমি সেক্ষেত্রে বলে দিচ্ছি, গাভাস্কার কুচবিহারের ঝান্সি রানী স্টেডিয়ামে আইসিসি ওয়ার্ল্ড কাপে এশিয়ার চ্যাম্পিয়ন হন মার্চ মাসে, তাই দেখে খুশি হন সিকে নাইডু ও ওম বিড়লা, ঠিক আছে। এই যে গাভাস্কার, সুনীল গাভাস্কারের নাম আমরা শুনেছি, তো সুতরাং কি না গাভাস্কার মানে গাভাস্কার ট্রফি। কুচবিহারে দেখো কুচবিহার ট্রফি, ঠিক আছে। ঝান্সি রানী স্টেডিয়াম দেখো ঝান্সি রানী ট্রফি, এই যে রানী ঝান্সি ট্রফি যেটা ছিল। তারপর দেখো আইসিসি ওয়ার্ল্ড কাপ, এটা আমরা জানি, ঠিক আছে। এশিয়ান দেখো এশিয়া কাপ, চ্যাম্পিয়ন মানে চ্যাম্পিয়ন্স ট্রফি, মার্চ মাসে মানে মার্চেন্ট কাপ, ঠিক আছে, মার্চেন্ট ট্রফি যেটাকে বলছে। আবার দেখো সিকে নাইডু আর ওম বিড়লা মানে কি সিকে নাইডু ট্রফি আর বিড়লা ট্রফি, ঠিক আছে। তো এর সাহায্যে আমরা কি করবো না ট্রিকের সাহায্যে এই যে এই ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত যে সমস্ত ট্রফিগুলো আছে সেই সমস্ত ট্রফি সম্পর্কে জেনে রাখতে পারলাম।
এবার দেখো ক্রিকেট খেলার বিভিন্ন রকম ম্যাচ। ক্রিকেট খেলার মধ্যে অনেক রকম ম্যাচ হয়, তার মধ্যে এক নম্বর যেটা আছে সেটা হচ্ছে টেস্ট ম্যাচ, ঠিক আছে। তো টেস্ট ম্যাচ আমরা জানি, টেস্ট ম্যাচ হচ্ছে টপ ইন্টারন্যাশনাল ম্যাচ ইন বিভিন্ন দেশের মধ্যে তা অনুষ্ঠিত হয়। এবং টেস্ট ম্যাচের প্রধান যে লক্ষ্য বা মেন ফোকাসটা কি না, যে সমস্ত ইয়ং প্লেয়ার আছে তাদেরকে টেস্ট করা, অর্থাৎ তাদের টেস্ট করা এবং যাতে তারা কী হয় না পরবর্তীতে চান্স পেতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে টেস্ট ম্যাচ। এবার দেখা গেল কি না ভারতের সাথে অস্ট্রেলিয়ার যে টেস্ট ম্যাচ হচ্ছে, তো সেখানে কি না ইন্ডিয়া যে সমস্ত ইয়ং প্লেয়ার আছে তাদেরকে ওখানে পারফরমেন্স করানো হয়। তো সুতরাং সেখান থেকে আমাদের কি না আগামী ভবিষ্যতে যে সমস্ত নতুন প্লেয়ার যারা হবেন তাদেরকে ওখান থেকে সিলেক্টেড করা হয়, ঠিক আছে। এবার দেখো খুব গুরুত্বপূর্ণ এটা পরীক্ষার জন্য এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, first official test cricket match কোথায় অনুষ্ঠিত হয় না 1877 সালে অস্ট্রেলিয়ার মেলবোর্ন স্টেডিয়ামে, ঠিক আছে। কার কার মধ্যে হয়েছিল? অস্ট্রেলিয়ার সাথে ইংল্যান্ডের হয়েছিল, ঠিক আছে। এটা পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। যদি তোমাকে জিজ্ঞাসা করে যে ফার্স্ট টেস্ট ম্যাচ কত সালে হয়েছিল না 1877 সালে হয়েছিল। কার কার মধ্যে হয়েছিল? অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে হয়েছিল। কোথায় হয়েছিল না অস্ট্রেলিয়ার মেলবোর্ন স্টেডিয়ামে, ক্লিয়ার। এবার দেখো লিমিটেড ওভার ক্রিকেট, এটা খুব গুরুত্বপূর্ণ। লিমিটেড ওভার ক্রিকেট কি না এই প্রকার নিয়মে খেলার সময়সীমা হঠাৎ করে কমিয়ে দেওয়া হয়, সুতরাং নাম্বার অফ ওভার কমিয়ে কেবল দুই দলকেই এক ওভার করে খেলার সুযোগ দেওয়া হয়। এক্ষেত্রে বিবেচনার জন্য একটা স্পেশাল ফর্মুলা আছে যেটার নাম হচ্ছে কি না ডকওয়ার্থ লুইস মেথড, ঠিক আছে, এটা অ্যাপ্লাই করা হয়। আচ্ছা, হঠাৎ করে এই মানে খেলার সময়সীমা কেন কমিয়ে দেওয়া হয়? কারণ বিশেষ কিছু যদি প্রতিবন্ধকতা আসে, অর্থাৎ দেখা গেল কি না বিশেষ করে খেলা শুরু হয়েছে সেই সময় কি প্রচুর বৃষ্টি হয়ে গেছে বা অন্য বিশেষ কোনো কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে খেলার সময়সীমা কী করা হয় না, যখন অনেকটা নির্দিষ্ট সময়ের থেকে অনেকটা বেশি সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, খেলা হ্যাঙ্গিং পজিশনে আছে, তখন সেই পজিশনে খেলাটাকে কমপ্লিট করার জন্য কি করা হয় না এই যে এই এক ওভার করে খেলার সুযোগ দেওয়া হয় এবং যে ফর্মুলার সাহায্যে এই যে এই মানে উইনার চয়েস করা হয় তাই সেই ফর্মুলাটার নাম হচ্ছে কি না ডকওয়ার্থ লুইস মেথড, ঠিক আছে। পরীক্ষায় প্রশ্ন পড়ে ডকওয়ার্থ লুইস মেথড কোন খেলাতে অ্যাপ্লাই করা হয়, তখনও সেটা কী হবে না ক্রিকেট খেলাতে অ্যাপ্লাই করা হয়। পরবর্তী দেখো যেটা আছে সেটা ওয়ান ডে ইন্টারন্যাশনাল ক্রিকেট। আমরা জানি ওয়ান ডে ইন্টারন্যাশনাল ক্রিকেট সাধারণত 50 ওভারের খেলা হয় এবং এখানে কি না প্রত্যেক বোলার সর্বোচ্চ 10 ওভার পর্যন্ত বল করতে পারেন, খুব গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। আর দেখো প্রথম ওয়ান ডে ইন্টারন্যাশনাল ম্যাচ অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? 1971, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে। আর এই যে ওয়ান ডে ম্যাচের সর্বোচ্চ রানাধিকারী দল হচ্ছে কি না ইংল্যান্ড, ঠিক আছে। এখান থেকে আর বিশেষ কিছু জিনিসগুলো পড়ার দরকার নেই, কারণ এগুলো সব আমার বহুদিন আগের নোটস তৈরি করা, তো সুতরাং এখানে আপডেট হয়নি। কিছু কিছু জিনিস যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো আমি আলোচনা করে দিচ্ছি। দেখো first World Cup one day match was played in 1975 West Indies versus Australia, ঠিক আছে। তাহলে প্রথম যে ওয়ার্ল্ড কাপ যেটা অনুষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে না 1975 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল। কার কার মধ্যে না ওয়েস্ট ইন্ডিজের সাথে অস্ট্রেলিয়ার, এবং ওই খেলাতে ওয়েস্ট ইন্ডিজ জয়লাভ করেছিল, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, ওয়ান ডে ইন্টারন্যাশনাল সম্পর্কে কিছু জানলাম। পরবর্তী আমরা যেটা জানবো সেটা হচ্ছে টি20 ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে। আচ্ছা, টি20 ওয়ার্ল্ড কাপ মানে কি, এখানে খেলায় প্রধানত 20 ওভারের খেলা ফিক্সড করা থাকে। আর এই যে এখানে যেমন কিনা 50 ওভারের খেলায় একজন বলার সাধারণত তার 5 ভাগের 1 ভাগ, অর্থাৎ 50কে 5 দিয়ে ভাগ করলে 10 ওভার পর্যন্ত বল করতে পারে। ঠিক একই রকম করে 20 ওভারের যে খেলাটা আছে সেখানে আমরা যদি 5 দিয়ে ভাগ করি, 5 4 20, অর্থাৎ একজন বলার সর্বোচ্চ 4 ওভার পর্যন্ত বল করতে পারবে, ঠিক আছে। তো এই যে টি20 ওয়ার্ল্ড কাপকে আবার দুই ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ হয় আর একটা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। অর্থাৎ আমি ইন্ডিয়ার কথাই বলছি। অর্থাৎ টি20 ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে যেটা আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ প্রতি 2 বছর অনুষ্ঠিত হয় এবং এটার আয়োজক সংস্থা হচ্ছে আইসিসি। আর এই যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হচ্ছে এর আয়োজক সংস্থা হচ্ছে বিসিসিআই, ঠিক আছে। তো দেখো, তো এই হচ্ছে ব্যাপার, টি20 ক্রিকেট সম্পর্কে জানলাম। এবার যেটা আছে বর্তমান আইসিসি চেয়ারম্যানকে, ঠিক আছে। দেখো বর্তমান আইসিসি চেয়ারম্যান হচ্ছে জয় শাহ, খুব ইম্পর্টেন্ট এটা পরীক্ষার জন্য, ঠিক আছে। বর্তমান আইসিসি চেয়ারম্যান হচ্ছে জয় শাহ। আগে ছিল গ্রেগ বার্কলে, তার আগে ছিল শশাঙ্ক মনোহর এবং এখন বর্তমানে আছে কে না জয় শাহ, ঠিক আছে। পরবর্তী যেটা জানবো সেটা হচ্ছে বিসিসিআই। আচ্ছা, বিসিসিআই এর ফুল ফর্ম কি না Board of Control for Cricket in India, খুব গুরুত্বপূর্ণ, Board of Control for Cricket in India, ঠিক আছে। আচ্ছা, এই বিসিসিআই কবে গঠিত হয়? 1928 সালে তামিলনাড়ুতে বিসিসিআই গঠিত হয়। বিসিসিআইয়ের হেডকোয়ার্টার্স কোথায় না ওয়াংখেড়ে স্টেডিয়াম, আমি এই বললাম মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে বিসিসিআইয়ের হেডকোয়ার্টার। আচ্ছা, ফার্স্ট প্রেসিডেন্ট অফ বিসিসিআইয়ের প্রথম প্রেসিডেন্ট কে না এটা হচ্ছে গ্র্যান্ট গোভান, ঠিক আছে, এটাও খুব ইম্পর্ট্যান্ট। আর দেখো এখন বলবে নাও হচ্ছে বর্তমান প্রেসিডেন্ট, বিসিসিআইয়ের বর্তমান প্রেসিডেন্টকে না দেখো প্রথমে ছিল সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলির পর হলো, মানে প্রথমে বলার ভুল, মানে কিছুদিন আগের কথা বলছি, এখানে যেটা লেখা ছিল সৌরভ গাঙ্গুলির পরে ছিল রোজার বিনি, তারপর হয়েছে কে না মিঠুন মানহাস, বর্তমানে আছেন কে না মিঠুন মানহাস, তিনি হচ্ছেন কে না প্রেসিডেন্ট অফ বিসিসিআই, অর্থাৎ Board of Control for Cricket in ইন্ডিয়ার প্রেসিডেন্ট। এবার যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে ভাইস প্রেসিডেন্ট অফ বিসিসিআই, বিসিসিআইয়ের ভাইস প্রেসিডেন্ট কে না সেটা হচ্ছে রাজীব শুক্লা। আর বিসিসিআইয়ের সেক্রেটারি কে না জয় শাহ আগে সেক্রেটারি ছিল বিসিসিআইয়ের, সে এখন কী হয়ে গেছে না secretary of ICC, ICC chairman হয়ে গেছে, ঠিক আছে। তো বর্তমানে যে আছেন সে হচ্ছে কিনা দেবজিৎ সাইকিয়া, ঠিক আছে। আচ্ছা, মেন্স কোচ অফ বিসিসিআই, আচ্ছা মেন্স কোচ অফ বিসিসিআই বর্তমানে আছেন কে না গৌতম গম্ভীর, ঠিক আছে। রাহুল দ্রাবিড়ের পরবর্তীতে আছেন কে না গৌতম গম্ভীর। দেখো women's coach of BCCI, অর্থাৎ বিসিসিআইয়ের ওমেন্স কোচ কে আছেন না অমল মজুমদার, ঠিক আছে, এটাও ইম্পর্ট্যান্ট আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। আচ্ছা, ICC world cup cricket match, ঠিক আছে, আইসিসি ওয়ার্ল্ড কাপ যেটা হয় সেটা কিনা one day international world cup, এটা 50 ওভারের খেলা হয় এবং এই খেলাটা প্রতি 4 বছর অন্তর আয়োজিত করা হয় এবং শেষবার আইসিসি ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল কত না 2023 সালে, ঠিক আছে। দেখো তো এই হচ্ছে ব্যাপার আইসিসি ওয়ার্ল্ড কাপের ব্যাপারে। তো এবার আমি যেটা জানবো সেটা হচ্ছে ক্রিকেট বিশ্বকাপে আমাদের আইসিসি ওয়ার্ল্ড কাপে আমাদের ভারতের পজিশনটা কি, অর্থাৎ ভারত চারবার মানে ওয়ার্ল্ড কাপ ফাইনালে গিয়েছিলেন। তো তার মধ্যে সর্বপ্রথম 1983 1983 খ্রিস্টাব্দে ইন্ডিয়া ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ, ইন্ডিয়ার সাথে ওয়েস্ট ইন্ডিজের, সেখানে ইন্ডিয়া জয়লাভ করেছিলেন, তৎকালীন ক্যাপ্টেন ছিলেন সুনীল গাভাস্কার, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারত সর্বপ্রথম আইসিসি ওয়ার্ল্ড কাপ জিতেছিলেন 1983-তে, 1983 সালে। আর আইসিসি ওয়ার্ল্ড কাপ প্রথম শুরু হয়েছিল কত না 1975, 1975 সালে। সেখানে কিন্তু জয়লাভ করেছিল কি না ওয়েস্ট ইন্ডিজ। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ 2003, অর্থাৎ 2003 সালে। সেখানে ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়ার ওয়ার্ল্ড কাপ হয়েছিল, সেখানে ইন্ডিয়া পরাজিত হয়েছিল এবং অস্ট্রেলিয়া জয়লাভ করেছিল। তৎকালীন সময়ে ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিলেন সৌরভ গাঙ্গুলি। পরবর্তী ওয়ার্ল্ড কাপ হয়েছিল 2011, 2011 সালে, সেখানে ইন্ডিয়ার সাথে শ্রীলঙ্কার, সেখানে ইন্ডিয়া জয়লাভ করেছিল এবং শ্রীলঙ্কা হেরে গিয়েছিলেন। তো সেখানে সেই সমকালীন সময়ে ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিলেন কি মহেন্দ্র সিং ধোনি। এবার দেখো 2023, 2023 সালে ওয়ার্ল্ড কাপ যে আইসিসি ওয়ার্ল্ড কাপ হয়, সেখানে কিন্তু ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়ার ফাইনাল ম্যাচ হয়েছিল। তো সেখানে অস্ট্রেলিয়া জয়লাভ করেছিল, ইন্ডিয়া পরাজিত হয়েছিল। সেই সমকালীন সময়ে ইন্ডিয়ার ক্যাপ্টেন হচ্ছেন রোহিত শর্মা, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমরা জানবো ICC world cup 2000 ICC world cup সম্পর্কে। তো আইসিসি ওয়ার্ল্ড কাপ 2019 অনুষ্ঠিত হয়েছিল ইংল্যান্ডে, এটা আমাদের আর লাগবে না কাজে। 2023 হয়েছিল ইন্ডিয়াতে এবং নেক্সট ওয়ার্ল্ড কাপ যেটা আছে 2027 সালে যেটা হবে 4 বছর অন্তর বাদ দিলে, ঠিক আছে। তো সেখানে সেটা হবে সাউথ আফ্রিকা, নামিবিয়া এবং জিম্বাবুয়ে, এই কয়েকটার মধ্যে অনুষ্ঠিত হবে কত না 2027 সালে। এবার দেখো আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ। আচ্ছা, আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ এটা কি না 20 ওভারের ম্যাচ, যেটা প্রথম টি20 ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছিল 2007 সালে এবং এই টি20 ওয়ার্ল্ড কাপটা প্রতি 2 বছর অন্তর অন্তর সংগঠিত হয়। আর সর্বশেষ টি20 ওয়ার্ল্ড কাপ যেটা হয়েছিল সেটা হচ্ছে 2024 সালে, ঠিক আছে, 2024 সালে সর্বশেষ হয়েছিল। এবার দেখো এই যে টি20 ওয়ার্ল্ড কাপে ভারতের স্থান কত না ওয়ার্ল্ড কাপ 2007 অর্থাৎ 2007 সালে যখন প্রথম world cup ICC T20 world কাপের সূত্রপাত হয়, সেই সময় ফাইনাল ম্যাচ হয়েছিল ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের সাথে এবং সেখানে ইন্ডিয়া জয়লাভ করেছিলেন এবং তৎকালীন সময় ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিলেন MS Dhoni অর্থাৎ মহেন্দ্র সিং ধোনি। এবার দেখো আইসিসি ওয়ার্ল্ড কাপ 2014, 2014 সালে ইন্ডিয়ার সাথে শ্রীলঙ্কার ফাইনাল ম্যাচ হয়েছিল, সেখানে শ্রীলঙ্কা জয়লাভ করেছিল এবং তৎকালীন সময় ভারতের ক্যাপ্টেন ছিলেন বিরাট কোহলি, ঠিক আছে। এবং বর্তমান 2024-এ ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা যে ওয়ার্ল্ড কাপে উঠেছিলেন ওয়ার্ল্ড কাপ ফাইনালে, তো সেখানে ইন্ডিয়া জয়লাভ করেছিল এবং সাউথ আফ্রিকা পরাজিত হয়েছিল এবং সেখানে ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিলেন রোহিত শর্মা। এই যে ওয়ার্ল্ড কাপ 2024 রিলেটেড একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি আমার ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। পরবর্তী এটা আছে ইন্ডিয়ার ওমেন্স ন্যাশনাল ক্রিকেট টিম। দেখো এই কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছাড়লাম Indian women's national cricket team. তো এই যে ভারতের জাতীয় মহিলা ক্রিকেট টিমের যে একটা ডাক নাম আছে, সেই ডাক নামটা কি? ওমেন্স ইন ব্লু। এটা পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। ওমেন ইন ব্লু নামে পরিচিত কিনা ভারতের জাতীয় মহিলা ক্রিকেট টিমের ডাক নাম, ঠিক আছে। আচ্ছা, টেস্ট এবং ওয়ান ডে ক্রিকেট টিম যেটা আছে বা টি20 ইন্টারন্যাশনাল যেটা আছে, তা এই পুরোপুরি ভারতের জাতীয় মহিলা ক্রিকেট টিমের যে ক্যাপ্টেন তার নাম কি না হরমনপ্রীত কাউর, ঠিক আছে। আগে দুটো আলাদা আলাদা ছিল, ঠিক আছে। Test and one day cricket টিমের ক্যাপ্টেন ছিলেন মিথালি রাজ এবং টি20 ইন্টারন্যাশনালে ছিলেন হরমনপ্রীত কাউর, ঠিক আছে। তো সেখানে বর্তমানে এখন কমপ্লিট সম্পূর্ণটার যে ক্যাপ্টেন হচ্ছেন কিনা হরমনপ্রীত কাউর। আচ্ছা, কোচকে না রমেশ পাওয়ার, ঠিক আছে। রমেশ পাওয়ার ছিলেন আগে কোচ, বর্তমানে কোচ হচ্ছেন কিনা অমল মজুমদার। এবার দেখো ICC women's T20, ICC women's world cup প্রথম আইসিসি যে মহিলা ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয় 1973-তে ইংল্যান্ডে এবং সর্বশ্রেষ্ঠতে এই জাস্ট 2025-এ হলো, ঠিক আছে। 2025-এ লাস্ট আমাদের যে মহিলা ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা কমপ্লিট হয়ে গেল।
তো এই ছিল আমাদের কি না এই ক্রিকেট সম্পর্কিত যে সমস্ত জিকেগুলো আছে, এর বাইরে আশা করি ক্রিকেট সম্পর্কিত কোনো জিকে পড়বে না। এবার কিছু কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারে, অর্থাৎ কারেন্ট যদি কোনো ইভেন্ট ঘটে থাকে, যেমন দেখো এই যে আইপিএল ঘটে গেল, ঠিক আছে, বা আমি বলছি যে ওমেন্স হচ্ছে ওয়ার্ল্ড কাপ যেটা হয়ে গেল, বা এর আগে যেটা এখনও পর্যন্ত হয়তো কারেন্ট ইভেন্টের মধ্যে নেই কিন্তু লেটেস্ট সর্বশেষ যে ওয়ার্ল্ড কাপ ফাইনাল হয়ে যায়, ঠিক আছে, সেই সমস্ত জায়গা থেকেও কিন্তু আমাদের প্রশ্ন পড়তে পারে, ঠিক আছে। তো এগুলো আমাদের কারেন্ট ইভেন্টের মধ্যে আসে, যখন আমি কারেন্ট ইভেন্ট পড়াবো সেই সময় আমি আলোচনা করে দেবো। তো আজকে ক্রিকেট সম্পর্কে আলোচনা করলাম, পরের দিন ফুটবল এবং হকি সম্পর্কে আলোচনা করবো এবং তারপর বেশ কিছু কিছু ইম্পর্টেন্ট আরও কয়েকটা ভিডিও নিয়ে আসবো খেলা রিলেটেড। এবং খেলাধুলা থেকে আশা করা যাচ্ছে এখানে যেহেতু 20 মার্কসের জিকে আছে, তো এখান থেকে মোটামুটি 2 থেকে 3 মার্কসের প্রশ্ন পড়বেই। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিও।